হচ্ছে যে ভূমিকম্প হলে যেমন হয়, ভূমিকম্প হলে যেমন হয়, একদম সেম, মানে কয়েক সেকেন্ডের মধ্যে পুরো ধূলিসাৎ হয়ে গেল।
আসামের ভাঙচুর নিয়ে অবশেষে গণমাধ্যমে মুখ খুলেছেন শাকিব খান। তাই বিস্তারিত জানতে ভিডিও সম্পূর্ণ দেখতে থাকুন। আসামের স্থানীয় গণমাধ্যমকে শাকিব খান বলেন, আসামে লক্ষ লক্ষ আমার ভক্ত আছে, তাদের অনুপ্রেরণায় আমার এই অনুষ্ঠানে আসা। তবে আমি খুবই দুঃখিত, হঠাৎ করে এমন একটা তাণ্ডব হয়ে যাবে আমি ভাবতেও পারিনি। এটার জন্য আমি খুবই লজ্জিত যে আমার ভক্তদের হতাশ হয়ে বাইরে ফিরতে হলো। এর আগেও আমি আসামে অনুষ্ঠান করেছি, তবে এরকম ঘটনার সাক্ষী প্রথমবার হলাম। আমি আসামের মানুষদের ভীষণ ভালোবাসি, এখানে আসলে আমি ছোট্ট একটা বাংলাদেশ খুঁজে পাই। মিডিয়ার সামনে শাকিব খান আরো বলেন, আসলে আয়োজকদের এই অনুষ্ঠান আরো বড় করে ভাবা উচিত ছিল। অল্প জায়গায় তারা অনেক বেশি টিকিট বিক্রি করে ফেলেছে, যার কারণে পিছনের দর্শকদের আমাকে দেখতে অনেক সমস্যা হয়েছে। আর সেই কারণে এক পর্যায়ে ভাঙচুর শুরু করে অনুষ্ঠান দেখতে আসা শ্রোতারা। সো বন্ধুরা, সুপারস্টার শাকিব খানের এই কথাগুলো আপনার কেমন লেগেছে জানিয়ে দিন আপনার নিজের মতামত।